তারা ডাক মাইজ্জে, ডাক মাইজ্জে, আর আব্বু আঁরারে গুলি মাইজ্জে, তো আঁর ভাই বাঁচাই ন, আনিত্তু তুলিলে, দিয়ে কোতোয়ালত লই গিয়ে, কোতোয়াল হসপিটাল ভর্তি গরাইয়ে। উন্তি আবার রেফার দিয়ে আর পাই ন পারি। আঁরা বেশি গরিব মানুষ, আঁরা এই বিচার গান আঁরা সরকারত্তু চাই বাজি অল।
আজি আঁর এন স্কুলর ক্লাস 9-ত ফরেদ্দে ফোয়া। এ ফোয়ারে আজিয়া গুলি গরিয়েরে ফানা গরি ফেলাইয়ে। তা আঁরা দুনিয়ার মাঝে কি গরি বাঁচি থাকি?
ও আল্লাহু আকবর বুলি হইয়েনে তো দুঁরি যাইয়েরে তারা তুলি লই দিয়ে, সাইডে ঠেঙর মাঝে গুলি, আতর মাঝে গুলি, সাইডে আঁর বাবুদ্দিনর উবাইদুল্লাহর ইয়ান তো মাথাত পড়ছে।
আঁর ভাইয়ত্তু মাথাত লাগে, মাথাত্তু সরসরাই যাগই। আঁর ভাইয়র দো আঁর ফুরফুরে তুলি লইয়েরে আঁরা আনি, আঁর ভাইয়াইন্তরে ডাক্তার আনি গি। আঁরা বর্মা সীমানা ন যাই, আঁরা বাংলাদেশর কুরে চলর মাঝে, মানে বেড়িবাইনর হাছার মাঝে, আঁরা দাঁড় ফাড়াই দে চুলার মাঝে আঁরা গুলি গরে।
দাফে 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 মায়ানমার থেকে গুলি ছোড়া হচ্ছে এবং আমাদের প্রজেক্টের মধ্যে তারা এই মাইন বসিয়ে রাখছিল। মায়ানমারের সশস্ত্র বাহিনীর গুলিতে আমাদের হোয়াইক্যং 3 নং ওয়ার্ড লম্বাবিল তেসি ব্রিজ এলাকায় একজন কন্যা শিশু।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
হুজাইফা সুলতানা আফনান, তিনি গুলিবিদ্ধ হয়ে তিনি এখনও হাসপাতালের মধ্যে মৃত্যুর পাঞ্জায় লড়ছে। তো তার মাথা থেকে এখনও পর্যন্ত গুলিটি বের করতে পারে নাই। এর একদিন পরেই লম্বাবিলের মধ্যে আরেকজন যুবক তার প্রজেক্টে গেছে, ওখানে মাইন বিস্ফোরণ, ওনার একটা পা বিচ্ছিন্ন হয়ে গেছে। ঠিক অল্প কিছুদিন পরে আজকে এসে আবার কাঞ্জরপাড়া থেকে দুইজন কিশোর তারা তাদের কাজে গেছে, আঘাতপ্রাপ্ত হয়ে তারা এখন হাসপাতালের মধ্যে আছে।
কাঁকড়া ধরতে গিয়ে নাফ নদীতে ওরা ওই মায়ানমারের আরাকান আর্মি তাদেরকে লক্ষ্য করে নাকি গুলি করে। গুলি করে একজনের হাতে এবং হাঁটুতে আর কি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, আরেকজনের মাথায় গুলি লাগছে আর কি। যিনি পায়ে গুলি লাগছে তাকে নাকি চিটাং রেফারেন্স দেওয়া হয়েছে। আর যার মাথায় গুলি হয়েছে তাকে এখনো এমএসএফ হাসপাতালে ভর্তি করা হয়েছে আর কি।
হোয়াইক্যং এলাকার যে কাঞ্জরপাড়া আছে, সেখানে আমাদের সীমান্তবর্তী যে এলাকা, সেখানে সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় হয়। সেই গুলি বিনিময়ের প্রেক্ষিতে আমাদের দুজন বাঙালি, আবদুল্লাহ এবং সোহেল নামে দুজন আহত হয়েছে। তো তাদেরকে এমএসএফ হাসপাতালে ভর্তি আছে তারা। তবে তারা শঙ্কামুক্ত, তাদের আসলে ওই ধরনের কোনো প্রাণ সংঘাতের কোনো সম্ভাবনা নাই। তো আশা করছি দ্রুত তারা এই বিষয়ে সুস্থ হয়ে যাবে।